আর ঈশান ভাই, আপনি আজকে তো খাটের উপর উঠে গেলেন ভাই, কাহিনী কি?
ভাই আজকে মানুষের মনের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পুরো করে দেবো ভাই ইনশাল্লাহ।
মানে মনের আকাঙ্ক্ষা পূরণ করবেন, মানে কেমনে বুঝলাম না বিষয়টা।
ভাই কখনো শুনছেন ভাই উনত্রিশ হাজার টাকা bedroom package?
কি কত?
উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ।
কি রে ভাই, ফাইজলামি নাকি ভাই? এক লাখ উনত্রিশ।
কত কত তাইলে?
এ ভাই প্যাকেজটা একটু দেখান তো ভাই, কত সুন্দর লাবণ্যময় একটা প্যাকেজ রে ভাই।
মানে কি শুধু উনত্রিশ নাকি এক লাখ উনত্রিশ?
শুধু উনত্রিশ হাজার টাকা,
মানে মাত্র উনত্রিশ হাজার টাকা বেডরুম সেট।
মাত্র উনত্রিশ হাজার টাকা bedroom package. তিরিশ হাজার টাকাও না, মাত্র উনত্রিশ হাজার টাকা bedroom package.
ভাই পাগল কি হয়েছেন নাকি হবেন?
পাগল করে দেবো সব দর্শকদের, Hundred percent sure.
মানে দর্শকদের পাগল করবেন? ওকে ভাই,
আর আমি অলওয়েজ কিন্তু মিথ্যা কথা বলি না, যেটা হচ্ছে গিয়ে বলি সেটাই দিই। আসলে উনত্রিশ হাজার টাকা bedroom package পাবে আজকে।
আচ্ছা
তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ উনত্রিশ হাজার বেডরুম প্যাকেজটি আমরা আজকে দিয়ে প্রমাণ করে দেখাবো।
আচ্ছা, ইনশাআল্লাহ। দর্শক, তো আজকে আমরা অবস্থান করছি আইপি ফার্নিচার গ্যালারিতে এবং চমৎকার চমৎকার ফার্নিচার bedroom package দেখাবো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে দেখতে পাচ্ছি আমরা। তো ভাইজান, এগুলো কি দিয়ে তৈরি করছেন আপনারা?
জি ভাইয়া, আজকে সম্পূর্ণ প্যাকেজটি হচ্ছে গিয়ে মালয়েশিয়ান উডকাট, যেটাকে বলে উডটেক্স, এমডিএফ এর উপরে।
আচ্ছা, ওকে,
তো এটা ঘুণ পোকার জন্য হবে ভাই দশ বছর, বিশ বছর, তিরিশ বছর তো শুনে রাখছেন।
আচ্ছা,
আমি নাম্বার ওয়ানটা ব্যবহার করেছি, আপনি এটা পেয়ে যাবেন একদম পঞ্চাশ বছর পেয়ে যাবেন।
গ্যারান্টি?
ঘুণ পোকার গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পাবেন বারো বছর।
আচ্ছা, বারো বছর কালার গ্যারান্টি। আচ্ছা
আর প্যাকেজের সাথে হচ্ছে কি আমি যেটা বলতেছি, এটা হচ্ছে কি একটা ছয় ফিট সাত ফিট বিগ সাইজের ফুল বক্স, সেমি বক্সও না ভাই, ফুল বক্স।
জি, মানে ফুল বক্সের খাট। আচ্ছা ওকে,
এই দেখেন ফুল বক্স, সেমি বক্স না, ফুল বক্স খাট, ঠিক আছে?
এই যে ফুল বক্সের খাট।
একটি ফুল বক্স খাট, একটি হচ্ছে সাইড বক্স থাকবে, একটি হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ডরোব থাকবে, একটি হচ্ছে গিয়ে তিন পাল্লা বিগ সাইজের আলমিরা থাকবে, একটি হচ্ছে গিয়ে তিন পাল্লা শোকেস থাকবে,
ওকে, ওই যে কর্নারে সাইড বক্স দেখতে পাচ্ছি, একটু ওয়ার্ড্রপ থাকবে, বিগ সাইজ আলমারি থাকবে, একটা শোকেস থাকবে দেখতে পাচ্ছি,
একটি হচ্ছে গিয়ে আপনার ড্রেসিং টেবিল থাকবে।
ড্রেসিং টেবিল।
এই হচ্ছে গিয়ে ছয়টি আইটেম,
ওয়াও, তাহলে সব কিছুতে আছে।
টোটাল সবকিছু আছে। হ্যাঁ, এটার সাথে কিন্তু অবশ্যই bumper free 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 আছে।
আচ্ছা, মানে ফ্রিও আছে।
টোটাল চব্বিশটি আইটেম পাবেন, টোটাল চব্বিশটি আইটেম পাবেন
কি বলে ভাই, চব্বিশটা আইটেম, তার মানে চব্বিশ আইটেমের ফার্নিচার বেডরুম সেট।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, কি কি আছে বলেন তো চব্বিশ আইটেম?
আচ্ছা, চব্বিশ আইটেমের মধ্যে হচ্ছে আজকে এখনই বলে দেবো, আচ্ছা বলে দিই।
আচ্ছা বলেন।
একটি হচ্ছে গিয়ে রাবার ম্যাট্রেস, সেটা কিন্তু ফুল রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তার সাথে পেয়ে যাবেন একটি ছয় ফিট সাত ফিটের খাট, একটি হচ্ছে সাইড বক্স, একটি হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং table, একটি হচ্ছে গিয়ে শোকেস, একটি তিন পাল্লা আলমারি।
ম্যাট্রেস, আচ্ছা, চাদর, বালিশ, কাভার, খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, dressing table, হ্যাঁ, শোকেস, আলমারি, হ্যাঁ জি
ভাই এই যে সোফা দেখতেছেন, সবসময় তো শুনছেন জুটের সোফা ফ্রি দেয় সবাই, নারিকেলের সোফা, তারপর হচ্ছে জুতার যত ইয়ে আছে সবকিছু ভরে ওইটা ফ্রি দিত।
জি, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ফোমের অরিজিনাল foam,
আজকে কিন্তু সম্পূর্ণ ফোমের, তাও কি original foam, rubber foam ভাই, দেখেন রাবার ফোম, ফোমেরটা পাবেন আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফোমের এই পাঁচ সিটের টু টু ওয়ানের পাঁচ সিটের সোফা ফ্রি পাবেন, তার সাথে পাঁচটা কোশনও আছে, ছোট ছোট পাঁচটা কোশনও ফ্রি পাবেন।
আচ্ছা। আচ্ছা,
আর আরেকটি হচ্ছে গিয়ে আপুমনিদের সবচেয়ে সুন্দর একটা জিনিস, যেটা শু পিস কেনার জন্য বিভিন্ন প্রান্তে অনেক দূরে দূরে যায়, আজকে এই যে ইয়েটা, এইটাও আপনার কিন্তু ফুলের ইও আছে, হ্যাঁ টপও পাবে, টপ সাথে ফুলও ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ এবং ফুল, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো অনেক কিছু ফ্রি আছে আজকে।
প্রায় চব্বিশটি আইটেম পাবেন।
আর ডেলিভারি ভাই?
ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি।
ও ডেলিভারিও ফ্রি। আচ্ছা আচ্ছা
বাংলাদেশে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সব জায়গায় ঠিক আছে। একটু শর্টলি বিস্তারিত বলবেন, তারপর আমরা প্রাইস জানবো।
আচ্ছা হ্যাঁ, তো এই ছয় ফিট সাত ফিটের যে খাটটি আছে, আপনি ভাই নিখুঁতভাবে কিন্তু কাজ করা। অনেকের কালারের মধ্যে অনেক প্রবলেম থাকে, সবাই কালার করে হচ্ছে দুইটা, আমি কিন্তু কালার করি পাঁচটা।
আচ্ছা
এটার আগে সে শুরু করে আরেকটা কথা বলি, বর্তমানে বিজনেসের মধ্যে অনেকেই আপনার দেখা যাচ্ছে গিয়ে মানে কি বলে ব্ল্যাক পিপল টাইপের মানুষ ঢুকে গেছে, এরা খালি শুধু আপনার টাকা কামাইতে আসছে, কালারের জায়গায় কালার করে না।
আচ্ছা। আচ্ছা।
আপনাদের আমি আরেকটা কথা বলি, আমার প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার ভালো না লাগে আপনি ব্যাক করতে পারবেন। তো শুধু আমার না, আপনারা যাদের যাদের প্রোডাক্ট কিনবেন, দেখতেছেন প্রোডাক্টের অবস্থা, কালারের জায়গায় কালার হয়নি, ভিতরে হচ্ছে কি আপনার গর্জন না দিয়ে বুট বোর্ড দিছে, যেগুলো আপনার ভিতরে প্রবলেম হয়, আপনার সাথে সাথে ফেরত দিবেন। যদি আপনারা কোনো অ্যাডভান্স করে থাকেন, আপনারা মালটা আপনাদের সামনে রেখে অ্যাডভান্সটা নিয়ে ফেরত দিয়ে দিবেন। এটা আমি আপনাদেরকে বলবো, সেটা যার মালই হোক না কেন, কারণ বর্তমানে মালগুলো খুবই বাজে বানাচ্ছে কিছু কিছু মানুষ, কয়েকজন মানুষ আছে যেটা হচ্ছে শুধু টাকার জন্য আসছে এখানে, একদম বাজে কোয়ালিটি মাল করে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ আমি এটাই বলবো, আপনারা মালগুলো দেখে শুনে তারপরে হচ্ছে নেবেন।
ওকে,
তো আজকে এটা ছয় ফিট সাত ফিট খাট আছে, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা আছে এবং হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের।
হুম হুম হুম, ফুল বক্সের খাট এটা সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিটের খাট, head side and leg side দুটোই সমান।
আচ্ছা,
খাটের সাথে পেয়ে যাবেন একটা আপনার সাইড বক্স, দুই ডোয়ারের একটি সাইড বক্স পাবেন।
সাইড বক্স আছে, ওকে।
তার সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার একটি ওয়ার্ড্রোব, এক দুই তিন চারটি হচ্ছে ডয়ার আছে, একটি হচ্ছে পাল্লা আছে।
এই তো ওয়ার্ড্রোব আছে এখানে। আচ্ছা, পাল্লা আছে,
পাল্লার ভিতরেটা দেখাই,
এই তো অনেক স্পেস আছে, হ্যাঁ হ্যাঙ্গার আছে।
ভিতরে দেখেন এখানে কিন্তু হচ্ছে গিয়ে আপনার কোট হ্যাঙ্গার রাখার জন্য ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আর ভিতরে হচ্ছে গিয়ে স্পেসটাও দেখেন, কালার ভিতর বাইরে সেম।
এই তো
উপরের কালারটা দেখেন ভাই, একেবারে গ্লেজি, সম্পূর্ণ গ্লেজি কাঠ কালার। আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া কিন্তু হচ্ছে গিয়ে তিন পাল্লা একটি আলমারি আছে, আলমারির কালারটাও দেখান সবাইকে, দর্শক একটু ঝুম করে, তার মধ্যে কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু খোদাই করে কাজ করা, সম্পূর্ণ খোদাই করে কাজ করা।
ওকে ওকে ওকে,
আমি পাল্লাগুলো দেখে খুলে দেখাই। আমি কিন্তু প্রথমেই বলেছি সবাই কিন্তু বোর্ড ইউজ করে ভাই, এটা কিন্তু গর্জনের প্লাই, যেটা হচ্ছে সেগুনের মধ্যে পাবেন, শব্দগুলো এরকম অন্যরকম আসবে, গর্জনের প্লাই আছে পিছনে।
আচ্ছা আচ্ছা, প্লাই, আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে ভিতরের স্পেস, এটা হচ্ছে কি আপনার কোট হ্যাঙ্গার রাখার জায়গা।
ওকে ওকে,
এখানে হচ্ছে কি আপনার সিগারেট লকার সিস্টেম, টাকা পয়সা রাখতে পারবেন। এটা হচ্ছে কোট হ্যাঙ্গারের যে ইয়েটা দেওয়া আছে।
অনেক বড় তো এটা,
তো এই পাশে হচ্ছে কি আপুমণিদের যেটা শাড়ি রাখার কিন্তু স্পেস আছে সেই লেভেলের।
শাড়ির হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে গিয়ে টোটাল তিন পাল্লা আলমারিটা।
ওকে,
আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমি চলে আসলাম তিন পাল্লা শোকেস, যেটা হচ্ছে গিয়ে আপনার ওয়াল ক্যাবিনেট বলা হয়।
শোকেসে, ওকে,
তো এটাতে কিন্তু একটি দুইটি না, তিন তিনটি হচ্ছে গিয়ে আপনি অনায়াসে দিনাজপুর রাখতে পারবেন।
হুম হুম হুম,
এটার ভিতরেও কিন্তু আপনার গর্জনের প্লাই, আমি কিন্তু আগেই বলেছি গর্জনের প্লাই।
গর্জনের প্লাই।
আমার শুধু কম দামি সেট বলতে কোনো কথা না, দামি হোক কম দামি হোক সবগুলোতেই আপনি গর্জনের প্লাই পাবেন।
আচ্ছা
তার সাথে আরেকটা হচ্ছে গিয়ে আপনি সবগুলোতেই রাবার ম্যাট্রেস পাবেন, ককশিটে কোনো ম্যাট্রেস পাবেন না, সবগুলোতেই রাবার ম্যাট্রেস পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার তিন পাল্লা হচ্ছে শোকেস, আর নিচে হচ্ছে একটি হচ্ছে ডোর আছে, যেটাতে আপনি হচ্ছে গিয়ে কুকার সেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই পাশে হচ্ছে গিয়ে কিন্তু আপনি দুইটা ডয়ার আছে, লক সিস্টেমের একটা, একটা হচ্ছে আনলক সিস্টেমের।
ওকে।
এই হচ্ছে তিন পাল্লা শোকেস।
আচ্ছা আচ্ছা
এই পাশে হচ্ছে গিয়ে আপনার একটি ড্রেসিং টেবিল আছে, আপুমনিদের ক্রাশ যেটাকে বলা যায়, আপুমনিদের সাজুগুজু করার জন্য লং ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
তো এখানে হচ্ছে কি মেরুর সিস্টেম। এই পাশে হচ্ছে গিয়ে আপনার রাখার জন্য আপনার স্পেস আছে এক দুই তিন চারটি। এখানে কিন্তু প্রোডাক্টগুলো পড়বে না, অনেকে আপনার সেলফের মধ্যে প্রোডাক্ট পড়ে যায়, অনেকে বলে, আমি শুনছি।
হুম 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 আচ্ছা
তো এটা ওরা এখানে কিন্তু আমাদের থাম্বেল আছে, যার কারণে আপনারটা পড়বে না।
আচ্ছা আচ্ছা
তো এই পাশে আছে হচ্ছে গিয়ে একটি লং টাইপের বক্স, আর এই পাশে নিচে আছে একটি ড্রয়ার।
ড্রয়ার। আচ্ছা
তো এই হচ্ছে ড্রেসিং টেবিল। তো ফুল প্যাকেজের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু একটি আকর্ষণীয় সোফা ফ্রি, পাঁচ সিটের টু টু ওয়ানের, যেটা হচ্ছে ফোমের সোফা, সম্পূর্ণ ফোমের সোফা, অরিজিনাল ফোমের, একদম পুরো ফোমের সোফা।
ওকে ওকে অরিজিনাল ফোমের।
তো এই হচ্ছে গিয়ে পাঁচ সিটের সোফা পেয়ে যাবেন।
ওকে।
তো এটার প্রাইসও কিন্তু যদি আমি বলি যে এক লাখ টাকা, আজকে যে প্রোডাক্ট ভালো দিচ্ছি, ভিতরে হচ্ছে গিয়া গর্জনের আপনার প্লাই দিচ্ছি, তার জন্য যে প্রোডাক্টের দাম বেড়ে যাবে তা না।
হুম হুম
এর আগের ভিডিওতে আমার ছিল হচ্ছে পঁচাশি হাজার টাকা, যেটা হচ্ছে একদম ভাইরাল, একদম প্রায় পাঁচশো প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পাশে হচ্ছে গিয়ে ওটা ছিল সেমি বক্স, এটা হচ্ছে ফুল বক্স।
Full box. ওকে
আজকে ফুল বক্স দিয়ে প্রাইসটা রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সব কিছু ফ্রি।
ডেলিভারি চার্জটি ফ্রি আছে, ম্যাট্রেস, চাদর, বালিশ সব কিছু ফ্রি, তার সাথে পাঁচ সিটের সোফাটাও ফ্রি পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ফিক্সড।
পঁচাশি হাজার টাকা, এটা কি ফিক্সড প্রাইস?
আমরা ওই আপনার ওই যে এক লক্ষ টাকা চেয়ে পনেরো হাজার বিশ হাজার কমিয়ে দিয়ে ঘুরে ঘুরে একই জায়গায় আসবো, দরকার নেই, শুধু শুধু বিভ্রান্ত করে।
পঁচাশি হাজার টাকা। কিন্তু ঈশান ভাই আপনি তো বলেছিলেন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আরেক জায়গায় যাবো নাকি উনত্রিশ হাজার টাকা এখান থেকে শুরু করবো,
উনত্রিশ হাজার টাকা দেখা দেন আগে নাকি?
দেখা দেবো? আচ্ছা ঠিক আছে।
দেখা দেন নাকি উনত্রিশ হাজার টাকা?
তো অনেকে ভাবতে পারেন যে উনত্রিশ হাজার টাকা bedroom package. আজকে সবারই কিন্তু দুইটা রুম থাকে না, যাদের এক ঘরের মানে মানে ছোট একটা সংসার হয়, হাজব্যান্ড ওয়াইফের সংসার, যাদের রুম থাকে একটা, তারা কিন্তু পুরো প্যাকেজটা কিন্তু বাসায় রাখতে পারে না, যার কারণে অনেকে ভাবে যে না পুরো প্যাকেজটা নিতে পারতেছি না, ছোটো ছোটো প্যাকেজ কীভাবে নিই, আমাদের সাধ্যের বাইরে।
আচ্ছা আচ্ছা
আজকে তাদের সাধ্যের মধ্যে নিয়ে আসছি মাত্র উনত্রিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা
তো উনত্রিশ হাজার টাকার মধ্যে আপনার একটা ছয় ফিট বাই সাত ফিট খাট পাবে, হ্যাঁ একটা খাট পাবে, সেটা সেমি বক্স হবে, ঠিক আছে।
এ খাটটাই? আচ্ছা ওকে। আচ্ছা ওকে,
তার সাথে কিন্তু হচ্ছে গিয়ে একটি ড্রেসিং টেবিল হবে আপুমনিদের সাজুগুজু করার জন্য, তার সাথে একটি সাইড বক্স থাকবে।
ড্রেসিং টেবিল হবে। ওকে, সাইড বক্স থাকবে। আচ্ছা
এই হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার টাকা। তার সাথে কিন্তু আরো ফ্রি আছে, একটা ম্যাট্রেস পাবেন, একটা চাদর পাবেন, দুটা বালিশ পাবেন, দুটা বালিশের কাভার পাবেন।
আচ্ছা ওকে। আচ্ছা
টোটাল নয়টি আইটেম পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
ওকে, ঠিক আছে।
আর এটা আরেকটা কথা বলি, এটা ভাবতে পারেন যে ডেলিভারি চার্জটা হচ্ছে কি আপনাদের, এটা হচ্ছে গিয়ে আমার তরফ থেকে একটা গিফট, এখানে কোনো প্রফিট নাই, যার কারণে আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারলাম না, এটা আপনাদের কষ্ট করে ডেলিভারি চার্জটা বহন করতে হবে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
তাছাড়া এই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটি নাম্বারই দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু আদার্স অন্য অন্য আরও অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে রাজকীয় একটা প্রোডাক্ট বলা যায়।
হুম হুম হুম
তো এটার ডিজাইনটা যখন আমি করেছিলাম, এখন কিন্তু অসংখ্য মানুষ আপনার এটাকে নকল করে আপনার করে ফেলছে, অনেকের কাছেই আছে।
ওকে,
প্রথমত আমি এটাই বলবো, এটার পিছনে কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে। হ্যাঁ, এটার পিছনেও গর্জনের প্লাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে যারা নকল করছে নকলটা সেম টু সেম হয়নি কা, যেমন আমি আপনাকে আজকে দেখা দিচ্ছি, যে বেশি কথা বলবো না এটার মধ্যে। এই ডিজাইনটা দেখেন সেম যা আছে তাই, এখানে দেখেন যা আছে তাই, এখানে ব্ল্যাক করা আছে, ডিজাইনটা হচ্ছে ভাসানো, অনেকে এই ডিজাইনটা করেনি।
জি, আচ্ছা
এখানে ওরা ওরা ড্রয়ার করতে পারেনি, এখানে একটা শুধু গ্লাস লাগাই দিছে, ওরা এরকম ড্রয়ার করতে পারেনি, ড্রয়ারের মধ্যে এই ডিজাইনগুলো দিতে পারেনি কা, এরকম সেম টু সেম না, খোদাই করা সেম টু সেম ডিজাইনটা না, ভ্যানিটির মধ্যে ভালো করে ফলো করবেন অন্য জায়গার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম হচ্ছে গিয়ে এই খাটের মধ্যে ওরা অনেক হচ্ছে ভুল করেছে, যেটা হচ্ছে অনেকে হচ্ছে গ্লাস করেনি, অনেকে হচ্ছে গ্লাস করছে, এখানে হচ্ছে গিয়ে ডিজাইনের মধ্যে ভুল ছিল ওদের। আরেকটা হচ্ছে গিয়ে এখানে যে সাইড বক্সটা আছে, ওদের সাইড বক্স একদম নর্মাল, যেটাকে বলা যায় শুধু হচ্ছে আপনার গোল্ডেন করা, আর কিছু করা নেই, এইসব ডিজাইন টিজাইন কিছু নেই, ওটা হচ্ছে একদম নকল করা।
জি, ওকে, আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে আরেকটা হচ্ছে সিস্টার ড্রয়ার। তো এটার মধ্যে হচ্ছে গিয়ে টোটাল আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এটা বাইশ আইটেম পাবেন, টোটাল বাইশ আইটেম পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, বাইশ আইটেম। বাইশ আইটেমগুলো কি কি যেন?
আচ্ছা, একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে ফুল বক্স, আর একটা হচ্ছে গিয়ে আপনার ভ্যানিটি থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে বিগ সাইজের, একটা হচ্ছে গিয়ে তিন পাল্লা শোকেস থাকবে, একটি হচ্ছে গিয়ে খাটের সাইড বক্স থাকবে, একটি হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ডরোব থাকবে যেটাকে সিস্টার ডোর বলা যায়, আর একটি ভাই হচ্ছে সোফা থাকবে, পাঁচ সিটের সোফা থাকবে টু টু ওয়ানে, তার সাথে পাঁচটা কোশন বালিশও ফ্রি থাকবে।
খাট, ওকে ওকে ওকে, আচ্ছা, শোকেস থাকবে, সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ওকে, সোফা থাকবে,
তো আর এর সাথে রাবার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, টোটাল এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো পেয়ে যাবেন সম্পূর্ণ প্যাকেজটি, এক লাখ পাঁচ হাজার টাকা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা,
এই ডাইনিংটি আছে যেটা ওটার উপরে একটা গ্লাস আসবে, এটার প্রাইস হচ্ছে পড়বে হচ্ছে গিয়ে বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ ভাই একটুখানি ইয়াটা দেখান, ভিক্টোরিয়া বলা যায় এটাকে, এটা কিন্তু কাঠের, সম্পূর্ণ কাঠের।
বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা দেখেন, সচরাচর সবসময় এগুলো করেনি, এখন কিন্তু এটা বোটের মধ্যে, মালয়েশিয়ান বোটের মধ্যে কিন্তু করা এটা। তো এটা কিন্তু গুণ পোকার জন্য পাবেন পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পাবেন বারো বছর।
আচ্ছা আচ্ছা,
এটা এটা নিচটা দেখেন, এই যে দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত, তার সাথে কিন্তু পায়াটা দেখেন, পায়াটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন করা, এই যে দেখেন, ঠিক আছে।
লেভেলটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ডিজাইন করা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
এটা মাত্র বত্রিশ হাজার টাকা, যারা আমি আরো দুই হাজার টাকা কমা দিলাম, মাত্র তিরিশ হাজার টাকা পাবেন, কিন্তু ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডেলিভারি, এই যে সোফাটা দেখতেছেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠের সোফা, লাইফ গ্যারান্টি পাবেন, একেবারে লাইফ গ্যারান্টি আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম লাইফ গ্যারান্টি, বাংলাদেশের সর্বোচ্চ ফোম, এরপরে কোনো ফোম নেই, একদম সেগুন কাঠের।
হুম হুম হুম, ওকে, লাইফ গ্যারান্টি, সেগুন কাঠের। আচ্ছা
এখানে আরেকটা সোফা আছে, এটাও লাইফ গ্যারান্টি পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটার সাথে কফি টেবিল আছে, ছয়টা মোড়া আছে, পাঁচটা সিট হবে, টোটাল এগারো জন একসাথে বসতে পারবে, মাত্র হচ্ছে গিয়া পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা।
তো এই পাশে কিন্তু আমাদের আরেকটা bedroom package আছে, যেটা হচ্ছে গিয়ে মানে অনেকে বলে যে মায়াবুড়ি মায়াবুড়ি, এটা হচ্ছে গিয়ে লন্ডন ড্রিম bedroom packege.
ওকে, ঠিক আছে।
তো এটার প্রাইস হচ্ছে গিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আগেও ছিল, এখন এক লক্ষ চল্লিশ হাজার টাকা আছে, কিন্তু এটার মধ্যে একটুখানি কালার কাস্টমাইজ বলেন সবকিছু কিন্তু একটু ডিফারেন্ট করছি, খুবই খুবই উন্নত মানের করেছি আগের থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন যত দিন যাবে তত ভালো হবে, এটাই তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এটার পিছনে কিন্তু গর্জনের প্লাই দেওয়া, এটা হচ্ছে চার পাল্লা একটি আলমারি থাকবে, সাড়ে সাতের উচ্চতা।
আচ্ছা, ওকে,
যারা নকল করছে তারা কিন্তু এতটুকু করছে, ছোট করে করছে।
হুম হুম আচ্ছা,
এবং হচ্ছে গিয়ে এটা কিন্তু আলাদা একটা চাপ, আলাদা একটা চাপ, তো ওরা করছে খোদাই করে, এরকম খোদাই করে করছে, তো যারা নকল করেছে।
ওকে, হুম হুম হুম
তো এটা কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কালার কাস্টমাইজ বলেন, কালার কাস্টমাইজ অবশ্যই করতে পারবেন। একটি ভেনিটি আছে, ভেনিটির সাথে কিন্তু ছয়টি লাইট আছে, তার সাথে কিন্তু একটি আপনার বসার টোল আছে, তার সাথে একটি ওয়ার্ড্রোব আছে, যেটা হচ্ছে কি আপনার খুবই সুন্দর এবং চমৎকার।
লাইট আছে, আচ্ছা, টুল আছে, ওকে, আচ্ছা,
তার সাথে কিন্তু খাটের সাথে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, যেটাকে আপনার মেরোরও বলা যায়, সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা,
তো এই ফুল প্যাকেজটি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে,
ফ্রি পাবেন হচ্ছে কি একটি রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তার সাথে অরিজিনাল পশমের একটি ফ্লোর ম্যাট পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফ্লোর ম্যাট, একদম অরিজিনাল পশমের ফ্লোর ম্যাট।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফ্লোর ম্যাট,
এই হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
তো
ঠিক আছে, ওকে ভাই, মানে অর্ডার কনফার্ম করার সিস্টেম কি আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য যেটা আছে সেটা হচ্ছে গিয়ে মাত্র পাঁচ হাজার টাকা আপনি দিয়ে অ্যাডভান্স করতে পারবেন। আপনার বাসায় পৌঁছানোর পরে আমাদের একজন লোক যাবে সাথে, তো ওই লোক যখন আপনার মানে যাবে ওর কাছে মানে প্রোডাক্টটা বুঝে পেয়ে ওর কাছে টাকাটা দিয়ে আমাকে একটা কল করলে হবে যে আমি আপনার লোককে টাকাটা বুঝিয়ে দিছি।
ওকে, আর অ্যাড্রেসটা কি বলে দিন একটু।
আর আমার অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার তিন নম্বর গলি, আইপি ফার্নিচার গ্যালারী বললে আপনারা এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া যারা চিনবেন না, স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো আছে আমাদের কল করলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিব।
ওকে দর্শক, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আর যাদের আসলে প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে আসলে প্রবাসীরা অর্ডার করতে চায়, তারা অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন। হ্যাঁ, স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বার পাঠিয়ে দিন, তাহলে বুঝতে সহজ হবে, আপনাদের অর্ডার কনফার্ম করতে সুবিধা হবে।
জি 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 ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।